তুই সারাদিন কোনো কাজকর্ম করিস না। সকালবেলায় আমি বাসন টাসন সব মাজলাম, এক গাদা বাসন ছিল। তুই দেখছিস যে তোর মায়ের শরীর ভালো না, হ্যাঁ? আর তুই এই সারাটা দিন এই যে কম্বলটা যে সেই খুলিস, এ কোনো দিন ভাঁজ হবে না, পুরো শীতটায় কম্বল আর ভাঁজ হবে না। ওকে কি অত্যাচার করিস, হ্যাঁ? ও এইভাবেই থাকে, যা পারিস ওর সাথে তাই করিস। ভাত খাইয়ে দিলাম, আবার এখন কি বললি, আমার মুখটা ধুয়ে দিয়ে যাও। চানটা করিয়ে দিলে বিছানাতেই ভালো হয় তোকে মনে হয় না সব।
মুখ আমার কখন ধোয়া হয়ে গেছে?
হুম, তুই তো এই মাত্র বললি আমার মুখটা ধুয়ে দিয়ে যাও, তোকে এই ভাত খাইয়ে দিলাম, তুই আবার বললি মুখটাও ধুয়ে দিয়ে যাও।
কি এত মিথ্যে কথা বলো না, মিথ্যে কথা বলো না। মুখ আমার ধোয়া হয়ে গেছে অনেকক্ষণ আগে খেয়ে।
মাথা কাজ করছে না তো, ফোনে রিচার্জ ফুরিয়ে যাবে না, মাথায় কাজ করছে না, কি বলবি ঠিক করতে পারছিস না তো, ফোনে রিচার্জ ফুরিয়ে যাচ্ছে তো। পড়াশোনার তো নামগন্ধ কিচ্ছু নেই, সারাদিন ফোনের মধ্যেই ঢুকে থাক।
তোমার মতো।
পরীক্ষার সময় সাদা পাতায় লিখে আসবি মোবাইল, আমি সারাক্ষণ দেখি, হয়ে গেছে আমার উত্তর, আমি চললাম বাড়ি। রাতেও মানে ঘুমিয়ে থাকিস, মানে ভালোভাবে ঘুমাস না মানে রাতে, না মোবাইলটা মানে জন্য? হ্যাঁ, কতবার দেখিস বালিশের তলায় হাত দিয়ে মোবাইল নেই?
বালিশের তলায় কেন, আমার তো পাশে থাকে।
পাশে থাকে? ও, কম্বলটা ভাঁজও করে না, সেই যে কম্বলটাকে খুলে রাখে, এ চললো এখন। এ যতদিন শীত থাকবে ততদিন চলবে। পুরো শরীরে জং ধরে গেছে তোর। তুই একটু হাঁটাচলা কর মানু, একটু হাঁটাচলা কর। এ মানু, দিন দিন তুই কুঁড়ে হয়ে যাচ্ছিস, একটু হাঁটাচলা কর, ভালো কথা বলছি। তুই তোর হাড়গোড় একদম বেরিয়ে যাচ্ছে।
এত উল্টোপাল্টা কথা কিন্তু আমার ভাল লাগে।
দিন দিন শুই মানে ঘুমিয়ে ঘুমিয়ে তোর কী যে হচ্ছে কি জানি।
আমি যে লেভেলের খাই, আমার এতদিনে মোটা হাতি হওয়ার কথা হই না।
হবি না তুই, তুই খেলেও তুই হবি না মোটা, কেন বলতো? তুই বিছানা ছাড়িস না তো। আমার মায়েরা বলতো বিছানা যতক্ষণ না ছাড়বে সেই সব ছেলে মেয়ে কোনো দিন চেহারা হবে না। সকাল ছটা বাজলে আমার মায়েরা উঠিয়ে দিত।
ওসব বাজে কথা।
বাজে কথা? এটা বাস্তব কথা, ঠিক আছে?
হুম,
ছটা বাজলে বিছানা ছাড়তেই হবে। খাও, খেয়ে আবার শোও তুমি।
ঠিক আছে, চুপ করো, এসে শও তো।
আর তুমি, তুমি তো বিছানা ছাড়া দূরের কথা, তুমি পারলে সারাদিন বিছানাতেই মানে শুয়ে থাকতে পারলে বাঁচো।
ফোনটা একটু ঘেটে নিতে তো, এক্ষুনি ব্যালেন্সটা শেষ হয়ে যাবে।
হুম, তাই তো, ওই ফোনটার জন্যই তো মনটা মাথাটা ঠিক নেই। হ্যাঁ, বুঝবি বুঝবি একদিন এই ঠেলা তোর সব এই কম্বল মুড়ি তখন তোর কপালে আর জুটবে না, সেই রাতের আগে দেখবি। ইস, দেখো তুমি ওর অবস্থা দেখো, কোথায় পা কোথায় ও, দেখো এই লোক সাড়ে পাঁচ কি পাঁচ ফুট আট ইঞ্চি মনে হয় ওর ও এ দেখো ওরা কত, ছয়, পাঁচ ফুট পাঁচ।
পা কোথায়, পা তো এখানে। পাঁচ ফুট আট, ভুলভাল বকো কেন? পাঁচ ফুট পাঁচ।
দেখো ওর অবস্থা দেখো, কুজো হয়ে কোথায় কিভাবে বসে আছে দেখো। ইস, কি অবস্থা, রক্ষে করো মা তুই।
বকছো কেন এত?
বকছো কেন মানে? বকছো, ভালো করে বল। একশো টাকা হিসাব করতে পারিস না? চল্লিশ টাকা দিয়ে ষাট টাকা ফেরত আনবিস, তা তুই ফেরত আনিস নি।
তুমি ঠিক মতন বলতে পারো না সেটা বলো লোককে।
না বন্ধুরা, তোমরা জানো কি আমি একশো টাকা দিয়েছি, একজন চল্লিশ টাকা পায়।
হ্যাঁ,
আমি মোকে
তুমি কি বলে দা, চুপ করো। তুমি কি বলেছো? একশো টাকাটা নিয়ে যা, পেয়ারা নিয়েছি, চল্লিশ টাকা পাবে, চল্লিশ টাকা পাবে।
হুম
এর থেকে মানুষ কি বুঝবে?
তা চল্লিশ টাকা পাবে, তাহলে আর কি করতে?
নিশ্চয়ই লোকটা চল্লিশ টাকা পাবে। লোকটাও আতাল মার্কা। আমি যখন ওকে বললাম চল্লিশ টাকা পাবে, ও কিছু বললো না আমাকে।
সত্যি কি হিসাবে কাঁচা তুই। পঞ্চাশ টাকা থেকে ছাব্বিশ টাকা বাদ গেলে কত থাকে? তাড়াতাড়ি বল, পঞ্চাশ টাকা থেকে ছাব্বিশ টাকা বাদ গেলে কত থাকে?
দাঁড়াও, হিসাব করতে একটু টাইম লাগে।
মুখে বল, পঞ্চাশ টাকা থেকে ছাব্বিশ টাকা বাদ গেলে কত থাকে?
চব্বিশ টাকা।
ইস, রক্ষে করো মা, তুই আমারই মেয়ে। হ্যাঁ, ওফ সত্যি মায়েরি।
পঞ্চাশ থেকে ছাব্বিশ টাকা বাদ গেলে কত থাকে?
হ্যাঁ তো কত থাকে? তো মুখে মুখে হিসাব হয়ে যায়। তুই আবার এটাকে সেই ক্যালকুলেটর বার করে তুই বার করছিস?
এখানে তো চব্বিশ টাকা।
ধন্য। হ্যাঁ ঠিকই তো বার করেছিস, তোকে এতক্ষণ ভাবতে হলো? রক্ষে করো মা। তোর চরণ দুটো দে তো একটু, বার কর কম্বলের তলা থেকে বার কর তোর চরণ দুটো। উফ সত্যি সত্যি আমার মেয়েকে একটু তোমরা দেখে নাও ভালো করে। আর দুদিন দেখতে পাবে না, মুখটা ভেজকে থাকবে, কেন রিচার্জ ফুরিয়ে যাবে। এখন রিচার্জ হবে না, মোটামুটি এক সপ্তাহ রিচার্জ বন্ধ।
ভালো হয়েছে, যাও তো।
হুম দেখো না মুখটা, দেখো না, ফোনে রিচার্জ না থাকতে পারলে দেখো না মুখটা, দেখো না। পড়াশোনার সময় কোনো কিছু এসব নেই, পড়াশোনা করবে না, দেখো সারাক্ষণ মোবাইল, দেখো চোখটা গেছে। হুম।